আমার দাদার জীবনে মনে হয় গাং কাটা দেখে নাই।
ও তাই?
হ্যাঁ, তো আমার দাদা মরে গেছে, যদি বাঁচি থাকতো হয়তো তাহলে আসি দেখতে পারতো, বাঁচি নাই।
ও প্রিয় দর্শক বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডের চিত্র দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায়। এর আগের ভিডিওতে আপনারা কমেন্ট করছিলেন যে আপডেটগুলা যেন আমি আপনাদেরকে দেই, তাই জন্য আপডেটগুলা দেওয়ার জন্য আমি আবারও চলে আসছি সেই ইছামতি নদীর খনন কাজে। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম একটা ভেকু শুধু ওই কাদা মাটিগুলা উঠাচ্ছে। তো আজকের এইখানে দেখাবো, এখানে ভেকু আছে 10টা ভেকু একসঙ্গে কাজ করতেছে। একটা ভেকু নিচ থেকে মাটি উঠাচ্ছে, ওই মাটি আর একটা ভেকু তার একটু উপরে উঠাই দিচ্ছে, তারপর আর একটা ভেকু একদম বাইরে ফেলতেছে। এই যে দেখেন এইখানে মাটি উঠায় একদম পাহাড়ের মতো হয়ে গেছে। আমি সেই পাহাড়ের উপরে, এই যে দেখেন আমি সেই পাহাড়ের উপরে উঠে আসছি, উঠে আমি ভিডিও করতেছি। এইখানে আমার সাথে আসছে সাগর। তো ওই যে দেখেন আমার পিছে কাজ করতেছে। আর এটা হচ্ছে আপনার একদন্ত বাজার, একদন্ত বাজারের এই পাশে একটা ব্রিজ আছে মৌগ্রামের সাইডে, ওই পাশ দিয়ে একদম ওই যে ওই পাশ দিয়ে অনেকটাই কাজ হয়ে গেছে। আর এদিকে দেখেন কাজ করতেছে, এই যে ভেকু অনেকে আসছে দেখার জন্য। এই যে এদিক থেকে মাটি উঠাইছিল, এই যে দেখেন এখানে অনেক গর্ত হয়ে আছে। তারপরে এই যে দেখেন ওই সাইডে অনেকটা খনন হয়ে গেছে, নিচে পানিও চলে আসছে অনেকটা, অনেক মানুষ দেখতে আসছে। তো আমি এখন আমার এক সামনে এক ভাই আছে, সামনে নদী কাটা দেখতেছে, তো ভাইয়ের কাছ থেকে কিছু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনার কাছ থেকে কিছু জানতে চাচ্ছি ভাই।
হ্যাঁ বলেন।
আপনি যে এখানে নদী কাটা দেখতে আসছেন, আসলে এই নদীটা কি আগেও এরকম কাটছে কিনা, বা কতদিন আগে এরকম কাজ শুরু হয়েছে? এর আগে তো দেখছিলাম, যখন এর আগে আসছিলাম এখানে তো অনেক পানা ছিল নদীর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পানা।
তো আপনি এটা সম্বন্ধে কি জানেন যদি একটু আমাদেরকে বলতেন।
আমি জানি, ছোটবেলা থেকে দেখতেছি গাং বন্দলা আছে, পানা টানা বড়ি টড়ি একবারে জাম হয়ে আটকিয়েছিল।
হ্যাঁ,
তো এখন তাই দেখতেছি নদী কাটতেছে, গাং কাটতেছে। তা আমার জীবনে এরকম গাং কাটা আমার জীবনে দেখতে পারিনি, এখন দেখতেছি। আমার দাদার জীবনে মনে হয় গাং কাটা দেখে নাই।
ও তাই?
হ্যাঁ, তো আমার দাদা মরে গেছে, যদি বাঁচি থাকতো হয়তো তাহলে আসি দেখতে পারতো, বাঁচি নাই।
ও আপনি কি আসলে এই উদ্দেশ্যে আসছেন দেখার জন্য, নাকি অন্য কোনো কাজে আসছিলেন বেড়াইতে নাকি?
আমি একদম তোর বাবারে আইছি, বাবা থেকে তিন তলাম যে যাই একটু কাটা দেখি, কিন্তু একটু ভালো লাগতেছে তাই আসি বসি কাটা দেখতেছি, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? এর আগেও কি আপনি আসছিলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, এর আগেও আসি দেখে গেছি 2-3 বার।
ও তাই?
হ্যাঁ
মানে এটা দেখতে আপনার ভালো লাগে তাই বারবার আসেন।
হ্যাঁ, জীবনে দেখিনি, এই জন্য আসি দেখি কাটতি বিকালবেলা।
এই জায়গাটার নাম কি, এই গ্রামটার নাম কি যদি একটু বলতেন দর্শককে? আমি তো আসলে এখানে ভালো করে চিনি না তো।
এরা একদম তোর পিছে, এরাও একদম তো ধরবে গেলে একদম তোর ভিতরে মৌ গ্রামের বিদিন পরে একদম তো ধরলে চলে।
মৌগ্রামের মধ্যে পড়ে না? ও আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
দেখেন প্রিয় দর্শক, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, তখন সামান্য কিছু কাজ করতেছিল, একটা ভেকু ছিল। আর এখন দেখেন এখানে পুরাপুরি 10টা ভেকু একসঙ্গে কাজ করতেছে। এই যে দেখেন, আপনারা অনেকে এর আগের ভিডিওতে কমেন্ট করছেন যে ভাইয়ার ইছামতি নদীর আপডেট গুলা দিবেন, তাই জন্য আমি আসছি আপনাদেরকে আপডেট গুলা দেওয়ার জন্য। এটা হলো মৌগ্রামের সাইডে, এখানে কাজ করতেছে, অনেক ভেকু একসঙ্গে কাজ করতেছে, কাজ খুব দ্রুত কাজ করতেছে, কাজে কোনো সমস্যা নাই, ঝামেলা নাই, প্রতিদিন কাজ হচ্ছে। আপনারা কেউ যদি দেখতে চান তাহলে ইছামতি নদীর খনন কাজ দেখতে আসতে পারেন। এটা হচ্ছে একদন্ত বাজারের পাশে মৌগ্রামের কাছে, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে সব সময় এরকম করে কাটা হচ্ছে। ওই সাইড দিয়ে কাটতে কাটতে এদিক দিয়ে যাচ্ছে, এদিক দিয়ে কাটতে কাটতে একদন্ত হয়ে আপনার গোপালপুরের ওইদিকে চলে যাবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আসছি। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সবাই এই ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করবেন, তারপর ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।